আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সামনে যেহেতু রমজান মাস, এই রমজান মাসের ইফতার নিয়ে আসলাম। আর এটা যদি ইফতারের সাথে থাকে, দেখে কিন্তু এটাই খেতে ইচ্ছা করবে, এত মজা। তো একদম সহজভাবে আপনাদের এই ইফতারটা করে দেখাবো। আর রমজান মাসে এটা যদি একবার বানান তাহলে বারবার কিন্তু খেতে ইচ্ছা করবে, আর রোজা রেখে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। তো এই নাস্তাটা তৈরি করতে আমি ছোট একটা বাটিতে এক বাটি চাল নিয়েছি, নর্মাল যে চালটা আমরা খাই ওই চালটা। তারপর ওই বাটিতেই আমি কিন্তু দুই বাটি মুসুরির ডাল নিয়েছি। আপনারা কিন্তু যে কোনো ডালই নিতে পারেন, এটা তো কোনো সমস্যা নেই। তারপর আমি ভালো করে মিক্স করে নিয়েছি, আর দেখলে মনে হচ্ছে খিচুড়ি খাবো, তাই না? চালে ডালে খিচুড়ি। তো যাই হোক, এটা আমি ভালো করে ধুয়ে নিব চার পাঁচবার করে, ভালো একটা সুন্দর পরিষ্কার পানির জন্য। তো এটা আমি চার পাঁচবার ধুয়ে তারপর এটা রেখে দেবো এক ঘন্টার জন্য। তো দেখেন আমি এক দেড় ঘন্টার মতন ভিজিয়ে রেখেছি, আর চাল আর ডালগুলো কিন্তু একদম ফুলে টবো টবো। এগুলো আমি একটু ছেঁকে ব্লান্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা কিন্তু এটা শিলপাটায় বেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এদিকে ব্লান্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আর তারপর এখানে আমি তিনটা কাঁচামরিচ একটু ব্লান্ডারে ব্লেন্ড করে নিব। আর কুচি করে দিলেও হয়, কিন্তু আমার বাচ্চারা কুচি করে দিলে দাঁতের নিচে পড়লে খেতে পারে না, তাই আমি একটু ব্লান্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা কুচি করে দিতে পারেন। তারপর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়েছি, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, তো হাফ চা চামচ ধনের গুঁড়া। তো এখানে আমি একটা মিস্টেক করেছি, এখানে কিন্তু একটু রসুন বাটা দিতে হয়। আমি রসুন বাটাটা দিতে একদমই ভুলে গেছি, আপনারা কষ্ট করে একটু রসুন বাটাটা দিয়ে নেবেন। তো আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এক কাপের মতন। তারপর একটা ম্যাগি মশলার মশ যে প্যাকেটটা ওইটা আমি দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তারপর এখানে ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিব। তো এদিক দিয়ে ভালো করে মাখিয়ে এই যে দেখেন সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, যেন একদম চতুর্দিক দিয়ে হয়ে যায়। তো এদিকে মাখানো শেষ হয়ে গেছে। আর আমি এখানে পাউরুটি নিয়েছি, আজকে এই পাউরুটি দিব, তাই আমি কোনাকুনি করে কেটে নিয়েছি, আপনারা কিন্তু আস্তেও দিতে পারেন। তারপর এই ডালের মিক্সগুলো আমি কিন্তু এইভাবে রেখে দিয়েছি, এই যে দেখেন লাগাই দিচ্ছি পাউরুটির সাথে। তো এটা খেতে কিন্তু খুবই মজা, আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর এই রোজার মধ্যে কিন্তু এই ইফতারটা যদি বানিয়ে টেবিলের মধ্যে রাখেন, দেখবেন এটা খেতে খুবই ভালো লাগে। তো অতিথি আপ্যায়নে কিন্তু এটা দিতে পারেন ইফতারের মধ্যে, খেতে খুবই ভালো, খুবই ভালো। তো যাই হোক, আমি এটা ভালো করে মাখিয়ে নিয়েছি, দেখেন দেখেই বুঝতে পেরেছেন। তো তারপর আমি এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, একটু বেশি করে তেল দিয়ে তারপর আমি এটা তেলটা যখন মিডিয়াম গরম হবে, একদম ফুটন্ত গরম না, মিডিয়াম গরম হবে, তখন কিন্তু আপনারা এটা নাম জানি কি ভাজতে নেবেন। কারণ বেশি ভাত তেল গরমের মধ্যে দিলে কিন্তু উপরের ডালটা পুড়ে যাবে, কিন্তু উপরে যে মচমচে একটা ভাব ওইটা কিন্তু হবে না। তো এক সাইড যখন একদম সুন্দর করে মচমচে হয়ে লাল লাল হয়ে গেছে, তখন আমি আরেকটা সাইড উল্টে পাল্টে দিচ্ছি। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
পাশে থাকা বেল বাটনটা অল দিয়ে দিবেন, যেন সবার আগে আপনাদের কাছে চলে আসে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটু ফলো আর একটু শেয়ার দিয়ে দিবেন। তো এক পাশটা ভাজা হয়ে গেলে আমি কিন্তু আরেক পাশ করে ভেজে নিচ্ছি। একদম এটা কিন্তু ধৈর্য দিয়ে ভাজতে হবে। আর এই যে দেখেন আমার একদম ভাজাটা মচমচে হয়ে গেছে। তো আমি এখন আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, আমি চুলার থেকে নামিয়ে নেব। তো মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর হয়েছে। ইফতারের সময় যদি এটা টেবিলে থাকে তাহলে ইফতারের যে সৌন্দর্যটা আরও বাড়িয়ে যাবে। এই যে দেখেন কতটা সুন্দর, উপরে কিন্তু একদম মোচমোচে আর ভিতরে সফট। আপনাদেরকে আমি দেখাবো, দেখেন কতটা সুন্দর। আর একবার হলেও ট্রাই করবেন, আর ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের এই ইফতারটা কতটা মজা হয়েছে। আগে কি কখনো খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। আর এই যে দেখেন আমি ভেঙে দেখাচ্ছি, ভিতরে পাউরুটিটা একদম মোচমোচে, মানে উপরেরটা একদম মোচমোচে আর ভিতরেরটা একদম সফট। খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই মজা, খুবই মজা। ইফতারিতে কিন্তু এটা অনেক ভালো লাগবে। বিকালের নাস্তা তো আপনারা খেতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আজকের মতন এখানেই বিদায়, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অল দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি একটু ফলো আর একটু শেয়ার দিয়ে দিবেন। তো আজকের মতন বিদায়, নেক্সট ভিডিওতে দেখা হবে। আর সবাইকে অগ্রিম রমজান মুবারক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।